তা Blinkit থেকে অর্ডার করেছিলাম, তো জিনিসগুলো এখনও বার করা হয়নি, আজকে বার করছি, মানে তুলে রাখবো আর কি। তো কী কী আনা হয়েছে দেখাই। ফরচুনের একটা সোয়াবিন একটা প্যাকেট, আর ফরচুনের সর্ষের তেল, এটা কয়েকটা নিয়েছি। এটা হচ্ছে ফরচুনের সুগার, চিনি, দুটোই নিয়েছি এটা। আশীর্বাদ আটা, এটা সাধারণত আমরা সারা বছর খাই আশীর্বাদ আটা, এটা খুব ভালো। আশীর্বাদ আটা এটা 2 কেজির মতোই নিয়েছি। একটা লাইজল, এটা হলুদ 2 প্যাকেট, এটা মিল্ক বিস্কিট, এটা আমার বাচ্চা খুব খায়। এটা হচ্ছে কাবলি চানা পাখির খাওয়ার জন্য, মানে এটা আমার মিষ্টি খায়, মিষ্টি আরও অন্যান্য যে পাখিগুলো আছে তারাই খায়। এটা হচ্ছে আমার বর আমার খাওয়ার জন্য পাঠিয়েছে, এটা হচ্ছে চিয়া সিড। এটা ফরচুনের সোনামুগ ডাল, এই যে। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, লঙ্কার গুঁড়ো।
এটা হচ্ছে জাফরান, বিরিয়ানি করার জন্য আর অন্যান্য রান্না করার জন্য। এইটা প্রচণ্ড দাম। এটা হচ্ছে ভিমবার, বাসন মাজার জন্য। এটা লিকুইড, খুব ভালো এটা বাসন মাজার জন্য। এটা খুব সুন্দর, স্মেলটা খুব সুন্দর। আর সত্যি কথা বলতে কি, তেল চিটচিটে একদমই থাকে না বাসনগুলোতে, খুব ভালো এটা। ছেলের ফেভারিট খাবার ম্যাগি। ফরচুনের ওটা কাবলি চানা দেখালাম, এটা হচ্ছে এমনি লাল চানা। এগুলো সব পাখিদের জন্য। এইটা হচ্ছে ছোলার ডাল। এইটা ময়দা, গণেশের ময়দা। ধনে গুঁড়ো, বাদ বাকি এগুলো ছোলা, ছোলার 2 কেজির মতোই, মানে 1 কেজি ছোলা দেওয়া হয়েছে। আর ময়দা 3 কেজির মতো দেওয়া হয়েছে। মানে একটু বেশি করে দেওয়া হয়, কারণ সবসময় বাজারে যাওয়া সম্ভব নয় এগুলোর জন্য। তো সেই কারণে একটু এক্সট্রা অর্ডার দিয়ে রাখি, যাতে বারে বারে বাজার না যেতে হয়। তো চলো এইগুলো গোছাবো।